রসালো ফলগুলোর মধ্যে আম আমাদের খুব জনপ্রিয় একটি ফল। আমরা সকলেই এই ফলটি খেতে খুবই পছন্দ করে থাকি। যেমন আমের আচার থেকে শুরু করে জুস, খালি মুখেও কেটে খেয়ে থাকি। অনেক সময় ভাতের বিকল্প হিসেবে পেট ভরে আম খায়, আমাদের এত প্রিয়। দুধ, আম ভাত বা জুস এগুলো খেতে আমরা খুবই পছন্দ করি। এই প্রিয় সময়টাকে ধরে রাখার জন্য আজকে আপনাদের জন্য আমি আয়োজন করেছি পাকা আম কিভাবে আপনারা সারা বছর একই স্বাদে একই ফ্লেভারে খেতে পারবেন। তো এই পদ্ধতিটি আপনারা মনোযোগ দিয়ে দেখলে অনেক উপকার পাবেন। এখন শুরু করছি। আমি কিছু পাকা আম পরিষ্কার করে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। একটু বড় সাইজের আর একটু শক্ত শক্ত নিতে হবে, বাট ভিতরে পাকা থাকবে কিন্তু গলা গলা না। আমি হিমসাগর আমটা নিয়ে নিয়েছি, এটা সংরক্ষণের জন্য পারফেক্ট। আমগুলোকে প্রথমে আমি কেটে নেব। বোটার অংশটা প্রথমে ফেলে দিচ্ছি। এখন এভাবে করে আমি এর খোসাগুলোকে ছাড়িয়ে নিব। এই দেখুন, আমটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনারা খেয়াল রাখবেন যেন সবুজ কোনো অংশ এর গায়ের সাথে না লেগে থাকে, তাহলে কিন্তু কেটে রাখার পরে এটা কালচে আকার ধারণ করবে, তখন দেখতেও ভালো লাগবে না আর কষকষ একটা ভাব থাকবে। প্রত্যেকটি আম আমি এভাবে ছিলে নিয়ে আমার আকৃতি, আমি যে আকৃতিতে রাখবো, ছোট বা বড় আকৃতি, সেভাবে কেটে নেব। আমগুলোকে আমি তিন রকমভাবে কেটে নিয়েছি। এগুলো একটু লম্বা আকারের, এগুলো ছোট, আর এগুলো আরও একটু ছোট টুকরা করেছি ব্লেন্ড করে নেওয়ার জন্য। এই স্টেপটা আপনারা দেখলে বুঝতে পারবেন। প্রথমে আমি ছোট টুকরাগুলোকে একটি বক্সের মধ্যে ভরে নিচ্ছি। এরকম একটি এয়ার টাইট বক্সে ছোট আকারে নিয়ে নিয়েছি, কারণ আমার ফ্যামিলি মেম্বার কম, অল্প অল্প করে রাখলে আমার সুবিধা হবে। আপনারা বেশি রাখলে বড় বক্স নিয়ে নিতে পারবেন। খেয়াল রাখতে হবে হাত দিয়ে বেশি পাঞ্চ করা যাবে না, তাহলে আমগুলো গলে যাবে। আমি রেখে দিয়েছি এটাকে, এখন ভালোভাবে আটকে নিলাম। এভাবে করে আমি এই বক্সে রাখবো। আর একটু লম্বাটে আকৃতি যেগুলো করেছি সেই আমগুলোকে আমি একটু লম্বা আকৃতির বক্সের মধ্যে ভরে রাখছি। এই আকৃতির বক্সে যদি আপনারা রাখেন তাহলে একটা বক্সে অনেকগুলো আম রেখে দিতে পারবেন, কারণ লম্বাভাবে লম্বা লম্বিভাবে উপর নিচ করে রাখলে অনেকগুলো এর ভেতরে ধরে যাবে। এটাও আমি আটকে দিচ্ছি। এই দুটো আমি ডিপ ফ্রিজে রাখবো। আর এর সাথে সাথে ব্লেন্ড করে নেওয়া একটি প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি তিন প্রকারের বক্সে একসাথে ফ্রিজে রেখে দেবো। ব্লেন্ড করে নেওয়ার জন্য আমি টুকরো করা আমগুলোকে জগের মধ্যে ঢেলে দিয়েছি। এর মধ্যে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এটা রসালো ফল, ভিতরে এক্সট্রা পানি থাকে। এখন এটাকে আমি ব্লেন্ড করে নেব। আমি ছোট্ট একটি বক্স নিয়ে নিয়েছি আর ব্লেন্ড করে নেওয়া আমগুলোকে এর মধ্যে ঢেলে দিচ্ছি।
এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ভালোভাবে আটকে দিচ্ছি। আর যেগুলো আম আমি প্রসেস করেছি এগুলো একখানে রেখে দিচ্ছি। এছাড়াও পলিথিন ব্যাগের মধ্যে আপনারা আমগুলোকে কিভাবে সংরক্ষণ করবেন সেই প্রসেসটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে দেখাই, আমি একটি পরিষ্কার পলি ব্যাগ নিয়ে নিয়েছি। আপনাদের হাতের নাগালের ব্যাগে নেবেন, সেগুলো একটু পরিষ্কার করে ঝরিয়ে নিলেই চলবে। এর মধ্যে আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি একটু গোল আকৃতি করে কেটেছি, এভাবে কেটেও আমরা অনেক সময় খেয়ে থাকি, তাই আমি এগুলোকে এর মধ্যে ভরে নিচ্ছি। ব্যাগের মধ্যে আমগুলো ভরে নেওয়া হয়ে গেছে। এখন একটু চাপ দিয়ে, হালকা করে চাপ দিয়ে ভিতরে যেন কোনো বাতাস না থাকে, আর এভাবে ফ্ল্যাট করে দিব। তাহলে আমাদের ডিপ যদি ছোটও থাকে তাহলে আমরা লেয়ার করে রেখে অনেক আম সংরক্ষণ করতে পারি। এবারে এর মুখটা একখানে এভাবে গুছিয়ে নেব আর চেষ্টা করব ভিতরের বাতাসগুলো বের করে দেওয়ার জন্য। ছোট একটা ফিতা দিয়ে বেঁধে দিচ্ছি। আমগুলো প্যাকেট করে নিয়েছি। এখন এটাকে ডিপ করে নেওয়ার পালা। এগুলোকে আমি ডিপ ফ্রিজে আট ঘন্টা রেখে দেব এবং তারপরে আপনাদেরকে দেখাবো ভিতরের কি অবস্থা আর আপনারা কিভাবে সুবিধা মতো এটা বের করে খেতে পারবেন। আমগুলোকে আমি ডিপে রেখে দিয়েছিলাম বরফ হওয়ার জন্য বা শক্ত হয়ে যাওয়ার জন্য। আট ঘন্টা পরে এগুলোকে বের করে দেখিয়ে দিচ্ছি ভিতরে কি অবস্থা। প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই ব্লেন্ড করা যে আমটা রেখেছিলাম সেটাকে। দেখুন এটা খুব ভালোভাবে শক্ত হয়ে গেছে। এটা আপনারা এভাবে রেখে যে কোনো ফ্রেমের বক্সে রেখে যে কোনো সময় বের করে জুস হিসেবে খেতে পারবেন। বাচ্চারা জুসটা খুবই পছন্দ করে, ইভেন আমরা বড় মানুষরাও খুবই পছন্দ করি। বের করতে হবে দশ থেকে পনেরো মিনিট আগে, তারপরে এটাকে উপর করলেই বের হয়ে যাবে। গলে গেলে একটু চিনি মিশিয়ে বা আম যদি বেশি মিষ্টি থাকে এমনিও আপনারা খেতে পারবেন, খুব ভালো লাগবে। আশা করি আপনাদের এটা খুবই কাজে দেবে। এবারে আমি আরেকটু বক্সের মধ্যে রেখেছিলাম সেটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আমগুলো টুকরো টুকরো হয়ে একটু শক্ত শক্ত হয়ে গেছে, বাট বেশি বরফ জমা হয়নি। এভাবে করে আপনারা রেখে দিতে পারেন। আমি লম্বা আকৃতির একটি বড় বক্সে রেখেছিলাম, সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দরভাবে রয়ে গেছে। আপনারা বারো মাসই এই ফলটাকে সংরক্ষণ করে এভাবে খেতে পারবেন, আপনাদের খুব উপকারে লাগবে। আমার এই ভিডিওটি আপনাদের দেখার জন্য অনেক ধন্যবাদ। আর আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে অবশ্যই এটা শেয়ার করবেন, তারাও যেন বারো মাসে পাকা আমের স্বাদটা পায়। পলিথিনে আমি যে আমগুলো রেখেছি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গোল আকৃতি করে কেটে রেখেছিলাম, দেখুন এগুলো খুব ভালোভাবে সুন্দরভাবে শক্ত হয়ে গেছে। প্রত্যেকটি আইটেমে আপনারা দেখে নিয়েছেন এবং এটা অবশ্যই আপনাদের প্রাত্যহিক জীবনে কাজে লাগাবেন। আর এই আমের সিজনে বেশি করে আম সংরক্ষণ করে রেখে দেবেন। আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এরকম গুরুত্বপূর্ণ টিপস, সংরক্ষণ পদ্ধতি এবং কোনো সুস্বাদু রেসিপি নিয়ে Rosonar Shad আপনাদের পাশে আবারও আসবে, আপনাদেরকে উপহার দেবে নতুন কোনো রেসিপি। আল্লাহ হাফেজ।